আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে থাকছে কোল্ড কফি। আশা করি আজকের কোল্ড কফি রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে আমি নিয়েছি ইনস্ট্যান্ট নেসকফি। এখন আমি একটি মিক্সিং বাটিতে 2 টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ হালকা কুসুম গরম পানি। এখানে চিনি এবং কফির মিশ্রণটাকে আগে থেকে গুলিয়ে রাখলে ভালো হয়, কারণ ব্লেন্ড করার সময় অনেক সময় চিনিটা মেল্ট হতে চায় না। তো এখন আমি এখানে দুটি গ্লাস একটু ডেকোরেশন করে নিব। এটা হচ্ছে চকলেট সস। এই সসটি আমি বাসায় তৈরি করে নিয়েছি। কিছু চকলেট, ডার্ক চকলেট কুচো করে কেটে গরম দুধ দিয়ে গলিয়ে নিয়েছি। এভাবে সহজে আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য দুটি গ্লাসেই চকলেট সস দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। সরি, আমি দুঃখিত, আমি খুব ভালোভাবে ভিডিওটি দেখাতে পারিনি কিভাবে ডেকোরেশন করছি। এই তো এভাবে আমি ডেকোরেশন করে গ্লাস দুটি নর্মাল ফ্রিজে রেখে দিব কফি মিক্সটা তৈরি করার পর্যন্ত। আপনারা চাইলে এই পর্যায়ে চকলেট সিরাপও ব্যবহার করতে পারবেন। এখন আমি একটি ব্লেন্ডার ঝগে নিয়ে নিচ্ছি 2 কাপ ঠান্ডা তরল দুধ। আপনারা চাইলে এটা পাউডার মিল্ক দিয়েও করতে পারবেন, মানে আগে থেকে পাউডার মিল্ক গুলিয়ে জাল করে ঘন করে ফ্রিজে ঠান্ডা করে নিতে পারবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে গুলিয়ে নেওয়া কফির মিশ্রণটা। এখন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে 4 টেবিল চামচ ফুল ক্রিম গুঁড়া দুধ। চাইলে এই পর্যায়ে যে কোনো ভারী ক্রিমও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5 টুকরো আইস কিউব। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে তৈরি করে নেওয়া চকলেট সস। এখান থেকে 2 টেবিল চামচ আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 4 টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম। সব কিছুই যেহেতু ঠান্ডা ঠান্ডা নিয়েছি, তাই আমি এখানে আইস কিউবের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আইস কিউবের পরিমাণটা খুব বেশি দিলে কফিটা পাতলা হয়ে যেতে পারে, তো তখন আর খেতে অত একটা ভালো লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। নর্মাল ফ্রিজে আগে থেকে ডেকোরেশন করে সেট হতে দেওয়া গ্লাস দুটোর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া কফির মিশ্রণটা। এই কফির মিশ্রণটা আমি 1 মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এর চাইতে বেশি ব্লেন্ড করলে কফির মিশ্রণটা পাতলা হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি কফির মিশ্রণগুলো ঢেলে এখন আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি কিছু ভ্যানিলা আইসক্রিম। আপনারা চাইলে হুইপ ক্রিমও দিতে পারেন, এটা টোটালি অপশনাল। দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট সস উপর থেকে।
এবং আরেকটি গ্লাসে আমি দিয়ে দিব কিছু কোকো পাউডার উপর থেকে চেলে। ডেকোরেশনগুলো টোটালি অপশনাল, আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা কুলকুল কোল্ড কফি। প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস কোল্ড কফি মন প্রাণ দুটোই ঠান্ডা করে দিবে। তো আমার আজকের কোল্ড কফির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।